পারবা সুন্দর করে একটু দিলে একটা করে দাও।
এই মুহূর্তে অবনী সবচেয়ে কষ্টে আছে, কারণ সে নিজে খাওয়ার কথা, সেগুলো এখন অন্যকে খাওয়ানো হইতেছে।
অনিশের আবার কি করে দিবা? আবার ওদেরকে খাওয়াই আসে। কি সুন্দর হয়েছে গো।
যে মুখে যে কটা লাগে সেই কটাই দিতে হয়। হ্যাঁ,
কিরে কি অবস্থা? এই ভালো, কোন কানে?
এই ছবি তুলতে তো সুন্দর করে সুন্দর করে তোলো।
আরো দূরের আরো দূরের থেকে ল, আরে হলো তুই আবারই হলো না, খালি আবারই
হ্যাঁ হ্যাঁ, আইসি পরশু দিনের আগের দিন।
এই জি চিকন আছে, ওরে আরো দুইটা দে।
যাক, ঠিক আছে, তাহলে আমি কল দিতে তোর উঠে আমার বন্ধু কল দিই মনে ব্যাক করে।
অনিশের মুখে দাও না কেন? ওকে অনিশের পিঠাটা কি সুন্দর হয়েছে যে। আমাদের একটু দাও না কেন?
তুই আদরের আরেকটা দে, দে। ওই শরমে এখন না করতে আছে, দে, ওই শরম পাইতে আছে, নে। করছে না সেইভাবে তোমরা সবাই ধৈর্য একটা মিষ্টি খাওয়াইয়া দাও, কারণ হইলো অবনী ডায়েটিং এ আছে। হ্যাঁ বল, সবাই ধর।
অনিশ ধরো।
না, আমি
এ আসো ছবি লাও। ও
মা এদিকে সবজি দাও।
দাদা আমাকে ধরো না,
না, সবাই হাত ধরো, সবাই হাত ধরো।
আরে ছবি
মাথা দে, আমার মায়ের ধরুন।
কাকি তার ছবি তো
লইতে আসি তো, ওই যে কোন জায়গায় ছবি তোলে।
হ্যাঁ, ধরো পুরো টাকা, পুরো টাকা।
আবার হবে না।
অবনী শরম পাওয়ার কিছু নাই, তুমি বসো, আরো দুইটা খাও মা, তুমি ডায়েটিং এ আছো, খাও।
আর আমি আর বয়, আর আছে বয়।
কিরে
বাবা তোমার কারা যাইবো, কারা যাইবো, বয় বয়।
ভালো এটা লও আগে, সামনে দিয়া লো, এই সেটা এনে
তোরা তো আমি খাওয়ানি একবার।
এ বেটা তুই সামনে যা, এই যে তুই সামনে এখানে।
এনে
হ্যাঁ।
হ্যাঁ,
জায়গা মতো বাকি।
One more, one more, one more. না, না,
সব খায় লাগছে তো।
না,
মার আছে, মার আছে।
না, সুন্দর ইয়া হয় নাই।
মিষ্টি দাও বনি।
আর খাওয়া লাগবে না।
তুই পিয়া খা, হ্যাঁ পিয়া খা, খা।
খা খা, পানি ধরে না।
না, সবার পক্ষ থেকে খা, তুই পিয়া খা। বাটি ধর, বাটি ধর, বাটি ধর, হ্যাঁ বাটি ধর,
দে শুন দে।
নাটক করেন।
খা, তুই খা, বাটি ধর, কুকুরের মতো খা। না না না, নে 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 নে, এই, সবাই না না, ভাইয়ের মতো খা, না না।
সবাই হাসি খারাপ করবো, এটা তো।
বাবা কুকুর কুকুর কইছে।